আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমি আজকে নিয়ে এসেছি NSDA EIM level 2 ভাইভা সম্পর্কে কিছু দারুণ তথ্য, যেগুলো জানলে আপনি ভাইভাতে অনেক বেশি আত্মবিশ্বাসের সাথে উত্তর দিতে পারবেন। অনেকেই এই ভাইভা নিয়ে চিন্তায় থাকেন, কি প্রশ্ন আসে, কিভাবে উত্তর দিতে হয়, কিভাবে প্রস্তুতি নিলে পাস নিশ্চিত হয়। আজকের ভিডিওতে আমি সব কিছু সহজভাবে বুঝিয়ে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে আমি এমন কিছু টিপস শেয়ার করব যা আপনার ভাইভাতে ফুল মার্কস আনতে সাহায্য করবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বৈদ্যুতিক কাজে কি কি নিরাপত্তা মানতে হয় বলেন?
Safety belt, safety mask, safety helmet, তারপর safety apron, safety gumboot.
আমার প্রশ্নটা বুঝেন, বৈদ্যুতিক কাজে কি কি নিরাপত্তা নিয়ম মানতে হয়?
বৈদ্যুতিক কাজে
বৈদ্যুতিক কাজে কি কি নিরাপত্তা নিয়ম মানতে হয়?
এটা
এক নম্বর, সর্বদা পিপি ব্যবহার করতে হবে।
সর্বদা পিপি ব্যবহার করতে হবে।
কোনো কাজ শুরুর আগে মেইন সুইচ অথবা ব্রেকার অফ করতে হবে।
বেকার।
ইনসুলেশন টুলস ব্যবহার করতে হবে। ভেজা হাতে কখনো কাজ করা যাবে না। এক হাতে কাজ করতে চেষ্টা করতে হবে ইলেকট্রিক শর্ট কমানোর জন্য। প্রপার আর্থিং নিশ্চিত করা। কাজের জায়গায় ডেঞ্জার সিং ঠেকাতে হবে। ক্লিয়ার? পিপিই বলতে কি বোঝায় বলেন?
পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট
তারপর
এর সংজ্ঞাটা বলবো, কোনো নির্দিষ্ট কাজ সমাধানের জন্য যে সরঞ্জাম, যন্ত্রপাতি এবং এর উপাদান সমূহ।
পিপিইর নাম বলেন।
Safety belt, safety mask, safety helmet, safety apron, safety gumboot, safety
Voltage কি বলেন?
বৈদ্যুতিক কারেন্টের বৈদ্যুতিক চাপকে ভোল্টেজ বলে।
ভোল্টেজের সূত্র?
ভোল্টেজের সূত্র হচ্ছে I equal VR.
ভোল্টেজের সূত্র?
Voltage V equal I, V equal I.
হ্যাঁ হ্যাঁ, V equal IR পড়ছেন আপনি?
কারেন্টের সূত্র আই.
V equal I,
কি দ্বারা প্রকাশ করা হয়?
V দ্বারা।
ভোল্টেজের একক কি?
ভোল্টেজের একক ভোল্ট, ভোল্টেজের একক ভোল্ট।
হ্যাঁ, ভোল্ট। কারেন্ট কি?
ইলেকট্রন প্রবাহের হারকে কারেন্ট বলে।
ইলেকট্রন প্রবাহের হারকে কারেন্ট বলে। কারেন্টের সূত্র
কারেন্ট I equal V ভাগ আর।
কি দ্বারা প্রকাশ করা হয়?
কারেন্টকে আই দ্বারা প্রকাশ করা হয়, একক হলো এম্পিয়ার।
এম্পিয়ার। রেজিস্ট্যান্স কি?
ইলেকট্রন প্রবাহ করতে যে বাধা প্রদান করে তাকে রেজিস্ট্যান্স বলে।
রেজিস্ট্যান্সের একক কি?
ওহম।
কি দ্বারা প্রকাশ করা হয়?
আর দ্বারা।
আর দ্বারা। ইলেকট্রিক্যাল সিম্বল এবং ডায়াগ্রাম রেটিং কি?
Diagram, switch, socket, fuse, holder.
Series circuit কি?
Series circuit, যে সার্কিটে কারেন্ট চলাচলের একটিমাত্র পথ তাকে সিরিজ সার্কিট বলে।
সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য?
সিরিজ সার্কিটের ভোল্টেজ ভাগ হয়ে যায়, কারেন্ট সমান থাকে এবং একটি লোড নষ্ট হয়ে গেলে বাকিগুলো বন্ধ যায়।
সিরিজ সার্কিট কোথায় ব্যবহার করা হয়?
সিরিজ সার্কিট যে বিয়ে বাড়ির অনুষ্ঠানে সিরিজ সার্কিট ব্যবহৃত হয়, তারপর সুইচ, সকেট এগুলো চেক করার জন্য সিরিজ সার্কিট ব্যবহৃত হয়।
প্যারালাল সার্কিট কাকে বলে?
যে সার্কিটের কারেন্ট চলাচলের দুইয়ের অধিক পথ থাকে তাকে প্যারালাল সার্কিট বলে।
প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্য?
কারেন্ট ভাগ হয়ে যায়, ভোল্টেজ সমান থাকে, একটি সুইচ নষ্ট হয়ে গেলে বাকিগুলো লোড কারেন্টের সুবিধা নিয়ন্ত্রণ হয়।
ফিউজ কি?
ফিউজ হলো রক্ষণ যন্ত্র, ফিউজে পড়ে যায় সার্কিটটাকে রক্ষা করে।
ফিউজের কয়টি অংশ?
তিনটি
কি কি?
বেস, ব্রিজ, তারপর ফিলামেন্ট।
সুইচের কাজ কি?
ফিউজের কাজ হলো অন অফ করা।
এমসিবি এর কাজ কি?
এমসিবি এর হলো মিনিয়েচার সার্কিট ব্রেকার। এমসিবি এর কাজ, এমসিবি এটার কাজ হলো সার্কিট নিয়ন্ত্রণ করা।
কেবল এবং তারের মধ্যে পার্থক্য কি?
তারের উপরে ইনসুলেশনটা হলো কেবল, আর তার কেবলের নিচে যেটা ছড়িয়ে থাকে ওটা হলো তার।
লেআউট ডায়াগ্রাম এবং ওয়্যারিং ডায়াগ্রামের মধ্যে পার্থক্য কি?
লেআউট ডায়াগ্রাম হচ্ছে স্যার যেটা পিকচার, ওইটা হলো লেআউট ডায়াগ্রাম।
হিসাব থাকবে। আর ওয়ারিং ডায়াগ্রাম হচ্ছে যেটা আমরা তার দিয়ে কাজ করি।
ওয়্যারিং কাকে বলে?
ওয়ারিং সার্কিটের ভিতরে তার যে ব্যবহৃত হয় ওয়ারিং।
হ্যাঁ,
সার্কিটের তার বা সে দিয়ে যেটা আমরা কাজ করি ওয়ারিং।
এটা ওয়্যারিং। তারের সুশৃঙ্খল বিন্যাসকে ওয়্যারিং বলে। সার্কিট কাকে বলে?
কারেন্ট চলাচলের সম্পূর্ণ পথকে সার্কিট বলে।
সার্কিট কত প্রকার?
তিন প্রকার: Parallel circuit, series circuit, মিশ্র সার্কিট।
কি কি? আর্থিং কি?
আর্থিং হলো যেটা অতিরিক্ত কারেন্ট থাকে যেটা মাটির নিচে পড়ে যায়, আর্থিং।
আর্থিং কাকে বলে?
আর্থিং আর্থিং ইয়াতে এটা আছে, মানে অতিরিক্ত কারেন্ট মাটির নিচে পড়ে যায়।
বলেন আবার। ড্রেনের ব্যবস্থাকে আর্থিং বলে। ঠিক আছে।